বাচ্চাটার বয়স কয় মাস হতে পারে?
এই ছয় মাস।
ছয় মাস। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন? তো এই জোড়া আসলে কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই জোড়া, একটু বেশি চাচ্ছেন বাজার অনুযায়ী।
এটার দাম বাবা চল্লিশের নিচে বেচা যাবে না।
চল্লিশের নিচে বেচা যাবে না। হ্যাঁ, এই জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম লালমনিরহাট জেলার সদর লালমনিরহাট উপজেলার বিখ্যাত বড়বাড়ি হাটে। একেবারে দেখেন খুব সুন্দর সুন্দর একেবারে হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের একেবারে বকনা, একেবারে রেডি বকনা, যেগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তারই একটা ধারণা দেব। তো আপনারা যারা দূর থেকে দেখবেন তারা অবশ্যই এই হাটে নির্ভয়ে আসবেন, কিন্তু আসবেন কারো চক্করে খপ্পরে পড়বেন না, নিজে এসে দেখে বুঝে কেনার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই লাভবান হবেন। তো কথা না বাড়িয়ে চলেন একটু দেখব। তো বন্ধুরা, আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, হাটটি বসে হলো সপ্তাহে দুদিন, অর্থাৎ রবিবার এবং বুধবার। বুধবার আমদানি বেশি হয়ে থাকে, তুলনামূলক রবিবার কম হয়ে থাকে। তো আসেন কথা না বাড়িয়ে একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয় মাস বয়স হবে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। তো কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাবা নাকছি বাবা বাহান্ন, দাম কবা নাকছি তেতাল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ।
অল্প একটু শোন। বাহান এরকম বলতেছে।
জি।
আচ্ছা ঠিক আছে। দেখেন আসলে হাটে দাম দর বলাও মুশকিল, তারপরে দেখি।
গরু না ডাইরেক্ট জানি।
ভাই ভাই কোন এলাকা থেকে আসছেন?
রোমারি।
রৌমারি। তো কত বলছিলেন আপনি দাম?
বিয়াল্লিশ হাজার পাঁচশো গেছি।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। তো চাচা কি বিয়াল্লিশ হাজার পাঁচশো দিবেন?
না না বাবা, না না,
হ্যাঁ, কত হলে দেয়া যাবে?
আমি কয়া দিছি ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
দিবে
না।
ভাই কি পঁয়তাল্লিশে নিতে পারবেন না?
না ভাই, না না।
আর একটু আগাতে পারবেন না? আসলে কি ওইখানে নিয়ে যা বিক্রি করেন রৌমারিতে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে দেখেন একটা বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় মাস বয়স হবে এটা?
এটা এক বছর বয়স।
এক বছর বয়স। কত চাচ্ছিলেন?
এটা পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার। কেমন বলে দাম?
বলে, আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ বলতেছে। আপনার চিন্তা ভাবনা?
আমার তো ওই যে বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ভালো হয়।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে হয়। দর্শক দেখেন এখন আমার কেমন, মানে চল্লিশের ভিতরে বেচবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, প্রচুর প্রচুর শাহিওয়াল জাতের বাচ্চাগুলাই দেখাবো একেবারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই।
কয় মাস বয়স হতে পারে বাচ্চাটার?
কত? আঠারো,
হ্যাঁ,
সতেরো আঠারো,
সতেরো আঠারো মাস। তো কত দাম চাচ্ছিলেন?
চাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বেচা বিক্রির চিন্তা ভাবনা চল্লিশের ভিতরে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এইদিকে আসেন আরো দেখাই। এগুলা কার ভাই? এগুলা কার? আপনার? তো একটু দেখাই দেই চাচা। তো ওই যে ওইটা, ওইটা কেমন চাচ্ছিলেন দাম? হ্যাঁ একটু এদিকে আসেন।
একটু মানুষ হয়তো দেখবে এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, একটা জানতে পারবে। এই বকনাটার বয়স কেমন হতে পারে?
বয়স অদাঁত।
ও দাঁত। তো কেমন দাম চাচ্ছিলেন এটা?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বেচা যাবে কত হলে?
ওর মনে করো বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা যাবে।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে হবে।
হ্যাঁ।
হয়তো আলাপ আলোচনা করলে চল্লিশও হতে পারে নাকি?
হ্যাঁ, এই
হ্যাঁ। আচ্ছা, এটা এটা
আটত্রিশ।
আটত্রিশ এটা। আচ্ছা, এই যে এটা, এটা পার্সেন্টেজ একটু ভালো ভালো।
এটা পার্সেন্ট
এটা কেমন কি বেচা হলে বেচা?
এটার দাম বাবা চল্লিশের নিচে বেচা যাবে না।
চল্লিশের নিচে বেচা যাবে না। হ্যাঁ, এই জন্য পার্সেন্টেজ ভালো তো।
আমার কিনা
আচ্ছা, আপনার কেনা কোন এলাকার থেকে আসছেন?
আমার কিনা আমরা এই আমার বাড়ি আটে।
আপনার বাড়ি এই জায়গায়?
হ্যাঁ, আমার
আচ্ছা দেখেন।
হাটত কিনে হাটত।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কয় মাস বয়স হবে? এটা
এটা বয়স কত হবে? আট মাস।
আট মাস।
হুম।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাইতেছে তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হুম।
কেমন বলে ভাই দাম?
পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার।
পঁচিশ হাজার ছাব্বিশ হাজার বলে।
হুম।
আচ্ছা ঠিক আছে, পঁচিশ হাজার ছাব্বিশ হাজার এটা বলে। তো আসলে এটা ওইদিকে আরেকটা আছে, আমরা দেখবো, একটু কথা বলবো। ভাই এটা কেমন চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কেমন বলে?
কয় বত্রিশ।
বত্রিশ বলে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এইটা এটা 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 কেমন হলে বেচা যাবে?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিতেছে।
পঁয়ত্রিশ ছত্রিশ দিতেছে। এটা একটু বাচ্চাটা ভালো না?
হ্যাঁ, ওটা পার্সেন্ট ষাট।
পার্সেন্টেজ ভালো। কোন এলাকার থেকে আসছেন?
আদিতমণি, আদিতমণি।
আদিতমারি, মানে রৌমারির ওইদিকে?
না না, লালমনিরহাট আদিতমণি।
আচ্ছা, গরু কেনেন নাই?
গিরোয়া পাই নাই তো, দাম বাড়া করছে গরুর।
বাড়ায় বলতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি এটা। আহ এটা ভাই কত হলে বিক্রি করা যাবে?
এটা ভাই কমসে কম আটত্রিশ হাজার টাকা বিক্রি করা লাগবে।
আটত্রিশ হাজার বেচা যাবে না? আচ্ছা ঠিক আছে ভাই, এই হাতেরটা
হাতেরটা এটা মনে করেন দাম দিতেছে চৌত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এটাও একটু পার্সেন্টেজ ভালো।
হ্যাঁ, ওটা সাইকেল পাট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা দর্শক, এই যে বড়বাড়ি হাটে আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে, একটু ভালো মানের খারাপ মানের দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম। হ্যাঁ,
বাচ্চাটার বয়স কয় মাস হতে পারে?
এই ছয় মাস।
ছয় মাস। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন
দাম তো বিয়াল্লিশ চাই, দাম করে পঁয়ত্রিশ ছত্রিশ।
চাচারা? অল্প একটু সরেন এইদিকে, একটু ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
কত দাম বলে?
দাম তো দাম তো করে ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আটত্রিশ হলে হবে? হ্যাঁ, আটত্রিশ বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে, আটত্রিশ হাজার হলে হয়তো বেচবে, এরকম একটা চিন্তা ভাবনা। আসলে আলাপ আলোচনা সাপেক্ষে হয়তো আরেকটু কমতে পারে। তো এটা কেমন কি হবে বয়স?
দাম পঁয়তাল্লিশ পয়সা আর
জি ভাই, কথা বলতে পারেন না ভাই? হ্যাঁ আচ্ছা, উনি আসলে একটু কত বলছিলেন এটা?
বত্রিশ।
বত্রিশ বলছিলেন। দিবে কি?
দেনা ভাই, দাম বেশি চায়।
দেয় না না, এত বড় বাচ্চা বত্রিশও দেয় ভাই, সেটাও বুঝতে হবে ভাই। এখন যেমন খাদ্য দাম ভাই, কিভাবে দিবে সেটাও বুঝতে হবে। আসেন দর্শক, আরো প্রচুর বাচ্চা, কয়টি দেখাই আসেন দেখি। এইদিকে দেখা যায় কিছু বাচ্চা আছে, একটু দেখবো। এই বাচ্চাগুলো কার? আপনাদের? আচ্ছা একটু দেখি কেমন দাম চাচ্ছিলেন। এই যে এটা কেমন চাচ্ছিলেন?
ওটা চল্লিশ টাকা লাগছে।
চাচ্ছিলেন। বেচা যাবে কত হলে?
হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যাবে।
নিচে বেচা যাবে না?
না
শোনেন, আপনাদের এই হাটের ভিডিও মানুষ দেখবে, যদি বেশি দাম বলেন তাহলে কিন্তু এই হাটে আসবে না মানুষ।
না না, ঠিক আছে, সঠিক সঠিক।
সঠিকটাই বলতে হবে। আচ্ছা এটা কত বললেন? ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যাবে।
হ্যাঁ, ছত্রিশ হলে বেচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটা এটা একটু বয়সের ধারণাটাও দিয়েন।
এটাও এটা বয়স দেড় বছর।
এটা দেড় বছর কত হলে বিক্রি করা যাবে? একটা বলেন, ধীরে বলেন, সমস্যা নেই।
এটাও তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ হলে বেচা যাবে, চৌত্রিশ।
আচ্ছা ঠিক আছে। এই এটা এটা ওই দাম না? আচ্ছা এগুলা আসলে এভারেজ এরকমই দাম হবে। আচ্ছা হয়তো এইটা একটু কম হবে,
এটা একটু কম হবে, তেত্রিশ বত্রিশ।
এটা না? আচ্ছা একটু দেখায় দিলে ভালো হতো, তাহলে মানুষ বুঝতো। আসলে গরুর উপরে গরু তো, যতদূর পারি দেখানোর চেষ্টা করি ভাই, সরি ভাই। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা কেমন হলে? বত্রিশ তেত্রিশ, এটাও এরকম তিরিশের। কোন এলাকার থেকে আসছেন চাচা?
এই তো আমি খোড়া গাছ, পঞ্চগ্রাম, পঞ্চগ্রাম, পঞ্চগ্রাম,
পঞ্চগড়, পঞ্চগ্রাম। কোন জেলার ভিতরে পড়ছে এটা?
লালমিনার সদর।
লালমনিরহাট সদর। তাহলে তো পাশাপাশি।
তোমার এই তো আমার সদর একই।
গরু কিনছেন?
না এলে সরকার খানি আমার, আমি দেখি সরকার।
ও মানে আপনার লোকজন এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এই জোড়া আসলে কেমন কি? হ্যাঁ কি এটা কেমন হলে ভাই? তিরিশের নামাত না? আচ্ছা ঠিক আছে, একটু বাচ্চাটার মাথা উঁচা করে দেই, তাহলে হয়তো বুঝবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে দেখেন এই বাচ্চাগুলা, প্রচুর বাচ্চা এই ধরনের আমদানি হয়ে থাকে এই বড়বাড়ি হাটে। আসলে কয়টি দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই জোড়া আসলে কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই জোড়া, একটু বেশি চাচ্ছেন বাজার অনুযায়ী?
হ্যাঁ
বেশি চাচ্ছেন না? তো আসলে কেমন চিন্তা ভাবনা? বেশি চাইলে ভাই মানুষ আসবে না।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক ভালো লাগলো। একেবারে দেখেন পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছেড়ে দিবে। বয়সটার ধারণা দিতে পারবেন একটু?
মানে পনেরো ষোলো মাস করে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন এই যে আমার মাজা খাচ্ছে, আপনারা নিয়ে হয়তো কিছুদিন গেলে হয়তো হিট হয়ে যাবে। তো এরকম একটা অবস্থা। এইদিকে আসেন দেখি আরো প্রচুর বাচ্চা আছে, একটু দেখবো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার চাচ্ছেন। বলে কেমন দাম?
দাম কয় বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ ভাঙবার কয়।
পঁয়ত্রিশও ভাঙতে বলে। আপনার চিন্তা ভাবনা ভাঙবেন না, পঁয়ত্রিশের উপরে
না, আমার কেনা এলো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, হয়তো ছত্রিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বড় ভাই এটা এটা কেমন কি?
ভাই চাষি এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাচ্ছিলেন, বেচা যাবে কত হলে?
ছত্রিশ সাঁত্রিশ হলে বেচা যাবে।
ছত্রিশ সাঁত্রিশ হলে হবে। বয়স কয় মাস হতে পারে?
বয়স ছয় মাস হয়েছে।
ছয় মাস হয়েছে। ধন্যবাদ আপনাকে ভাই। দর্শক প্রচুর আসলে বাচ্চা বকনা আসলে কয়টি দেখাই, তারপরও যতদূর পারি দেখানোর চেষ্টা করে থাকি আমি। আসেন দেখি আরো দেখাই, দেখাই এদিকে দেখা যাচ্ছে এদিকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার। কেমন হলে বেচা যাবে?
চল্লিশ হলে বিক্রি করব।
চল্লিশ হলে বেচবেন। আজকে বাজার অনুযায়ী আমার মনে হচ্ছে চল্লিশ আপনি পাবেন না,
দেখি যদি আমার যদি এইরকম যদি না হয় তা ইনশাল্লাহ বাসায় ফিরে নিয়ে যাব।
বাসায় ফিরে নিয়ে যাবেন। সর্বোচ্চ কত পর্যন্ত উঠছে দাম আমাকে বলেন। বলা যাবে, বলা যাবে।
যাই হোক, ওইরকম দাম তো আমি জানি না, আমি আসছি আর কি বাসা থেকে আর কি।
আচ্ছা বলে নাই কেউ দাম?
বলছিল এই আটত্রিশ পর্যন্ত বলছিল।
কত পর্যন্ত বলছে আমাকে বলেন, তাও দেন নাই।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই সাইডে কিছু বাচ্চা আছে, একটু দেখবো আমরা। এগুলা ভাই কেমন দামে হলে বেচা যাবে?
এগুলো ভাই, এগুলোর দাম চাইছি ভাই তিরিশ করি।
তিরিশ হাজার করে পার পিস চাচ্ছেন এই জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার দাম একটু বেশি হবে, এই দুটোর দাম একটু কম হবে।
হ্যাঁ ওটা তো বেশি হবে।
তিরিশ ভাঙি বেচা যাবে ভাই।
এই জোড়া তিরিশ ভেঙে বেচা।
হ্যাঁ, তিরিশ ভাঙি বেচা যাবে। এই পঁচিশ ছাব্বিশ হলে বেচামু।
আচ্ছা ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ হলে
হ্যাঁ বেচামু।
এটা
এটা ভাই তিরিশে উপর যাওয়া লাগবে, এ বত্রিশ তেত্রিশ হলে বেচামু এটা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আর এটাও পঁচিশ ভাঙি, পঁচিশ ভাঙি হবার না, পঁচিশ উপরে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এইদিকে একটু দেখাই দু চারটা, দেখি এইদিকে, এইদিকে দেখাই। বড় ভাই এটা কি ষাঁড় বাচ্চা ভাই?
হ্যাঁ
ষাঁড় এটা আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনাদেরকে এই বড়বাড়ি হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর কিছু ভালো পার্সেন্টেজের, কিছু খারাপ পার্সেন্টেজের বাচ্চা, আসলে বকনা বাচ্চা, বেডি বাচ্চা যাকে বলে। তো কেমন দাম এই বড় বাড়ির ব্যাপারী ভাইয়েরা চাচ্ছিল তারই একটা ধারণা দিলাম। আসলে ক্রেতা ভাইয়েরা ওই মুহূর্তে কত দাম ওই গরুর বলছিল তাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরকম বেচা বিক্রি আসলে হয়ে থাকে, আপনারা আসলে দেখলে দাম দর বললে হয়তো কমে নেওয়ার সুযোগ আছে, সেটা আপনাদের মাধ্যমে আমি বলতে চাচ্ছি। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আপনারা নির্ভয়ে এই হাটে আসবেন, দেখবেন, আপনার খামারের জন্য গরু সংগ্রহ করবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, এরকম হাটের নিয়মিত যদি আপনারা এই বড়বাড়ি হাটের প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। খোদা হাফেজ।